আচ্ছা, আমি যদি জানতে চাই যে আপনি আসলে নাটক করতে বেশি কেন কমফোর্টেবল?
আসলে নাটকের কাজগুলো রেসপন্স বা অন এয়ার খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। ফিল্মের অবস্থা আসলে অনেক খারাপ। দেখা যাচ্ছে অনেক ফিল্মের শুটিং হচ্ছে কিন্তু রিলিজ হচ্ছে না। এটা খুব খারাপ, কারণ একটা আর্টিস্টের কাজ যদি না আসে এটা আমাদের জন্য অবশ্যই ভালো না। এই জন্য
নাটক ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ
অবশ্যই আমরা খারাপের দিকে যাচ্ছি, কারণ অন্যান্য দেশে যেভাবে ইন্ডাস্ট্রি গ্রোথটা হচ্ছে আমাদের দেশে সেভাবে হচ্ছে না। ও সজল, তুমি?
হ্যাঁ, আমি একটু ওই বাসায় যেতে চাই। আর স্ক্রিপ্টের যা যা প্রবলেম ছিল আমি সব ঠিক করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, পরিচয় করে দিই। আমার হাজব্যান্ড সজল, অনেক বড় স্ক্রিপ্ট রাইটার। ইনফ্যাক্ট আমি আজকে যে নাটকে কাজ করছি এটা ওর লেখা, আমি যে ফিল্মে কাজ করছি সেটাও ওর লেখা। ডিরেক্টররা তার স্ক্রিপ্টের জন্য তো পিছন পিছন ঘুরে, শিডিউলে পাওয়া যায় না স্ক্রিপ্টের। ইনফ্যাক্ট ডিরেক্টররা ওর স্ক্রিপ্ট পাওয়ার জন্য আমাকে কাস্টিং করছে।
আরে ছি, তুমি একটু বাড়িয়ে বলছো, আসলে এরকম কিছু না।
একদমই।
আমি আসি।
আচ্ছা, আপনার কোনো কোশ্চেন আছে?
আমি আমি আসি।
আচ্ছা শুনুন, আমি যেভাবে বলেছি সেটা বাড়িয়ে কমিয়ে একদমই লিখবেন না। ঠিক যেভাবে বলেছি সেভাবে লেখা ট্রাই করবেন, ঠিক আছে? আচ্ছা তাহলে আসুন।
আমি আসি।
ম্যাডাম, শর্ট কিন্তু রেডি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আপনার সাথে কি আপনার সাথে এর আগে আমার দেখা হয়েছিল?
আমি জানি না।
কেন জানি মনে হচ্ছে মানে আপনাকে কোথায় যেন দেখেছি, মানে কোনো এক জায়গায়।
আপনি তো সজল, তাই না?
জি, কেন বলুন তো?
অন্য কোনো দিন বলবো।